আবদুল্লাহ ইবনু জামা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবা প্রদানকালে সালিয়া রাদিয়া সালিয়া আলাইহিস সালামের উষ্ট্রী সম্পর্কে এবং যে লোক সেটির পা কেটেছিল তার সম্পর্কে আলোচনা করলেন। তিনি বললেন, যখন ওই উষ্ট্রীকে হত্যা করার জন্য তাদের কাউমের সবচেয়ে হতভাগা লোকটি উদ্যত হল, তখন এই কাজের জন্য ও কাউমের মধ্যে আবু জামার ন্যায় সবচেয়ে শক্তিশালী, নিষ্ঠুর, অসভ্য ও হতভাগ্য লোক ছিল। এ খুতবায় তিনি মহিলাদের বিষয়ে আলোচনা করলেন এবং তাদের নসিহা করলেন। অতঃপর তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমাদের মধ্যে এমন লোকও আছে যে তার স্ত্রীকে অযথা প্রহার করে। আবু বকরের বর্ণনায় আছে, কৃতদাসীর ন্যায় প্রহার করে। আবু কুরাইবের বর্ণনায় আছে, কৃতদাসীর ন্যায় কৃতদাসীর ন্যায় প্রহার প্রহার করে, কিন্তু আবার দিন শেষে রাতের বেলায় তার সঙ্গে মিলিত হয়। এরপর তিনি বায়ু নিঃসরণ করে হাসি দেওয়া সম্বন্ধে উপদেশ করলেন এবং বললেন, যে কাজ তোমরা স্বয়ং করবে সে ব্যাপারে তোমরা কি করে হাসতে পারো?